আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের সাতাইশটি দেশের রাষ্ট্রদূতের বৈঠক নয়ই ডিসেম্বর। ইউরোপীয় ইউনিয়নের ইইইউ সাতাইশটি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছয়ই ডিসেম্বর বৈঠক করবেন। বৃহস্পতিবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়। এদিকে জনকূটনীতিক বিভাগের মহাপরিচালক রফিকুল আলম ব্রিফ করেন। তিনি বলেন, আগামী নয় ডিসেম্বর ইউরোপীয় ইউনিয়নের সাতাইশটি এবং আরও একটি দেশের রাষ্ট্রদূত সহ মোট আঠাইশ জনের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক অনুষ্ঠিত হবে। বাংলাদেশে তেরোটি ইউরোপীয় ইউনিয়নের দেশে দূতাবাস রয়েছে। রফিকুল আলম বলেন, আলোচনায় জলবায়ু পরিবর্তন চ্যালেঞ্জ, রোহিঙ্গা ইস্যু প্রাধান্য পাবে। এছাড়া বাংলাদেশ ও যুক্তরাজ্যের সম্পর্ক নিয়ে খোলামেলা আলোচনা হবে। তিনি জানান, ভারতের ভিসা না পাওয়া ইউরোপের কয়েকটি দেশ যেমন ফিনল্যান্ড, রোমানিয়ার মতো দেশে সশরীরে উপস্থিত না হয়ে বিকল্প পথে ভিসা দেওয়া যায় কিনা সেজন্য অনুরোধ জানানো হয়েছিল, কিন্তু নিজস্ব নীতির কারণে ইউরোপের বিভিন্ন দেশ ভিসা পাওয়ার জন্য সশরীরে নয়াদিল্লি যাওয়ার বিকল্পে রাজি হয়নি। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করলে বাংলাদেশ বাংলাদেশে এর কোনো প্রভাব পড়বে কি না এমন প্রশ্নে রফিকুল আলম বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পরিবর্তন হলে দেশটির পররাষ্ট্রনীতি অপরিবর্তিত থাকে। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের পারস্পরিক বৈপরীত্য অনেক কম। ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফরে দ্বিপাক্ষিক সব বিষয়েই আলোচনা করা হবে বলে জানান তিনি। এর মধ্যে বাণিজ্য, পানি বন্টন ইস্যু থাকবে। যুক্তরাজ্যে আওয়ামী লীগের সমাবেশে শেখ হাসিনার বক্তব্য প্রসঙ্গে গণমাধ্যম থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে জেনেছে বলে জানান মুখপাত্র।